চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর ধামাকাদার একটি হিট কালেকশন নিয়ে। এই যে দেখো আপিরা, তিনটা কালার দেখাবো। মাশাআল্লাহ, তিনটা কালার এত বেশি সুন্দর। ফার্স্টে রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, তারপরে লাক্স পিঙ্ক কালার, এরপর কিন্তু আমরা পেস্ট কালার দেখবো। সো চলো দেরি করবো না, তোমাদের হচ্ছে কালারগুলো দেখাই দিই। আপুদের পছন্দের ড্রেস ঈদের আগে, আমাদের কিন্তু ঈদের আগে হচ্ছে ড্রেস স্টক করা শুরু হয়ে গিয়েছে, কারণ ঈদের মধ্যে আপুদের এত পরিমাণে ড্রেসের চাহিদা থাকে, দিয়ে শেষ করতে পারি না। তো এখনই কিন্তু সময় হচ্ছে ঈদের আগে তোমরা খুব কম বাজেটে কিন্তু খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস হচ্ছে ড্রেস কালেকশনগুলো নিয়ে রাখতে পারো। নেকে দেখো খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, প্লাস তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। এত পরিমাণে গর্জিয়াস পুরোটা ড্রেস কিন্তু তোমরা লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবা, খুবই সুন্দর। এটার হচ্ছে প্যানেলটা দেখাবো, প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। ভিতরে তোমরা ইনারের কাপড় প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাবা ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, আর এই সেটটা কিন্তু তোমরা প্যান্টের প্যানেল পেয়ে যাবা। খুবই সুন্দর একটি gorgeous four piece collection, price কিন্তু দিয়ে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। পুরো মার্কেট ঘুরলে কিন্তু এই প্রাইসে কিন্তু তোমরা কখনো ড্রেস পাবে না, আমরা যে প্রাইসে তোমাদেরকে ড্রেস কালেকশনগুলো দিয়ে থাকি। আমি হচ্ছে তোমাদেরকে ওড়নাটা দেখাবো। যে দেখো ওড়নার যে পার্টটা রয়েছে এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা রয়েছে, পুরোটা ওড়না কিন্তু তোমরা খুবই গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবে ভিউয়ার্স। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা লাক্সারি থ্রি পিস কালেকশনগুলো আমাদের পেজে পেয়ে যাবা। আমাদের পেজ ছাড়া কিন্তু এত কমে তোমাদেরকে এই কোয়ালিটি ফুল ড্রেস আর কেউ দিবে না, কেউ না। আমরা লাক্স পিঙ্কের মধ্যে আরেকটা কালার দেখবো ভিউয়ার্স, কালারটা কিন্তু মারাত্মক, আপুদের ফেভারিট কালার। আমি বলবো যারা আমাদের থেকে ড্রেস না নিবে তারা কিন্তু খুবই ঠকে যাবে। আমরা কিন্তু কোয়ালিটির সাথে সাথে প্রাইসও কমিয়ে কিন্তু সবসময় সেল করে থাকি। বেশি বেশি করে অর্ডার করলে অবশ্যই কিন্তু ভরসার একটি জায়গা আমাদের সাথে তৈরি হবে। আমরা কিন্তু খুবই খুবই কম প্রফিটে তোমাদেরকে এই টাইপের কোয়ালিটি ফুল ড্রেস দিয়ে থাকি। এত সুন্দর, এত গর্জিয়াস কোয়ালিটি ফুল ড্রেস পুরো মার্কেট ঘুরলে এই প্রাইসে কেউ পাবা না। আর যদি এই প্রাইসে কেউ এনে দিতে পারো তাদেরকে কিন্তু অবশ্যই গিফট দেওয়া হবে। আমরা কিন্তু আমাদের মতো কেউ কিন্তু তোমাদের কাছ থেকে এত কম প্রাইসে কখন ড্রেস কালেকশন দিবে না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের পেজে কিন্তু তোমরা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছ। আমরা হচ্ছে আরেকটা কালার দেখবো, পেস্ট কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। আমার কিন্তু তিনটা কালার দেখানো হয়েছে, তোমাদের চোখে যার যেটা ভালো লাগে, তোমরাই তো ড্রেস পরবে তাই না, তোমাদের কাছে যার যেটা ভালো লাগে তোমরা এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডার কনফার্ম করে দাও। অ্যাড্রেস ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করা হবে, কারণ এক টাকাও কিন্তু আমরা এখন বিকাশে নিচ্ছি না, বিকাশ ছাড়াই তোমাদের কাছে পার্সেল পেয়ে যাচ্ছি। তাহলে দেখো তোমাদেরকে কতটুকু বিশ্বাস করি, যার কারণে কিন্তু টাকা ছাড়াই এত দূরের দেশে পার্সেলগুলো পাঠিয়ে দিচ্ছি। তোমাদের দায়িত্ব ডেলিভারি ম্যানের সামনে পার্সেলগুলো চেক করে নিবে, ভালো না লাগলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে পার্সেলটা রিটার্ন করে দিবে। প্রাইস কিন্তু থাকতেছে এত সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিসের মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, তাই বেশি বেশি করে অর্ডার করে দাও।